আল্লাহর মহব্বত আসার জন্য মারফত জরুরি, আল্লাহর পরিচয় আসা জরুরি। আল্লাহর পরিচয় অর্জন করতে হলে কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, মাছের দোকানে মাছ পাওয়া যায়, গোশতের দোকানে গোশত পাওয়া যায়। আল্লাহর মারফত কোন দোকানে পাওয়া যায়? আল্লাহর মারফত আল্লাহর ওলিদের দোকানে পাওয়া যায়। আশির দশকে আমাদের দেশের এক লোক করাচি গেছে, করাচি যাইয়া আওয়ারা হইয়া গেছে। পনেরো বছর বাড়ির কোনো খোঁজখবর নাই। যাওয়ার সময় বাড়িতে একটা ছেলে রাখি গেছে, দুই বছর বয়স। এখন বুঝে থাকলে বলেন, পনেরো বছর পরে বাড়ির রেখে যাওয়া ছেলেটার বয়স কত হইছে? সতেরো। পনেরো বছর পরে বেটা সেখান থেকে চিঠি লিখছে বাড়িতে বউয়ের নামে, আগামী মাসের দশ তারিখ সকাল নয়টায় আমি ঢাকা এয়ারপোর্টে নামবো, তোমরা কেউ না কেউ আসি আমাকে আগায় নিয়ে যাইও। এই চিঠি যখন মায়ের ছেলের হাতে দিছে, ছেলে পড়ি কয়, মা আমি আব্বাকে আগাইয়া আনতাম, কিন্তু কিভাবে আগাইয়া আনবো, আমি তো আব্বারে চিনি না, আব্বাও আমাকে চিনবে না। মায় কয়, বাবা তুই ঢাকা যাওয়ার সময় তোর জেঠারের সাথে করে নিয়ে যাবি, যেই কাজ সেই কথা। যাওয়ার দিন জেঠারের সাথে করে নিয়ে গেছে। ঠিক আগামী মাসের নয় তারিখ সকাল ছয়টা, ভোর ছয়টার সময় জেঠা ভাতিজা দুজন এয়ারপোর্টে গেছে। এয়ারপোর্টে যাইয়া এইবার অপেক্ষা করতেছে বাপের জন্য। আমার ভাইয়েরা, দোস্ত আবাব, এক সময় বাপ ভিতরের দিক থেকে একটা ট্রলির মধ্যে তিনটা লাগেজ লইয়া এয়ারপোর্টের গেটে দিয়া বাইর হওয়ার জন্য আসছে, কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই। ছেলে এটারে সামনে পাইয়া কয়, বাবারে তুমি কার ছেলে তো জানি না, কোনো গাড়ি দেখতেছি না, ওই যে সামনে বড় রাস্তা আছে সেই রাস্তা পর্যন্ত আমার একটা লাগেজ আলগাইয়া একটু পৌঁছাইয়া দাও, আমার বড় উপকার হবে, আমি দুই হাতে তিনটা লাগেজ তো বহন করতে পারবো না। ফলায় কি করছে, এমন জোরে দিছে ধমক, ওই বুড়া কে তুমি, আমারে কেন তোমার লাগেজ বহন করতে কও, তোমার তোমার আমি আমাকে এয়ারপোর্টের কুলি মনে করছেন। তো ওই জেঠা যে এয়ারপোর্টের এক কোনায় বসে বসে বিশ্রাম করতেছে, এই ধমক এটা শুনছে, শুনি দৌড়াইয়া আইছে, আসি কয়, এই আব্দুল করিম কারে ধমক দিতেছ, যেই আব্বার সাথে তোরে আমি পরিচয় করাই দিতে আসছি এটাই তো তোর আব্বা, এটাই তো তোর। এবার আব্দুর রহিম ছোট ভাইরে কয়, আব্দুর রহিম এই ছেলেটা চিনছনি তুমি? এই ছেলেটা যেটা তোমার কলিজার টুকরা দুই বছর বয়স্ক বাড়িতে রেখে গিয়েছিলা, এই ছেলেটা তোমার আব্দুল করিম। তোমরা বাপ বেটা একজন একজনকে চিনবা না, এই জন্য আমি পরিচয় করাইয়া দিতে আসছি। মনোযোগ আসেনি? হ্যাঁ, তো হেদিকে মানুষ উঠানামা করবে, হেদিকে কেন তাকান? কোনো কারণ ছাড়া আমি কথা লম্বা করতেছি? একটা জায়গায় পৌঁছাইতে হবে, কথা বুঝাইতে হবে।
একটু আগে যেই ছেলেটা বাপের একটা লাগেজ বহন করতে তৈয়ার হয় নাই, এখন সেই ছেলেটা বাপের পায়ের উপরে পড়ছে, পাও জড়াইয়া ধরি কয়, আব্বা আমারে মাফ করে দেন, আমি চিনতে পারি নাই, এই জন্য আপনার হুকুম পালন করতে পারি নাই, এখন আপনার তিনটা লাগেজ আমার কাঁধে উঠাইয়া দেন, সম্পূর্ণ বহন করতে আমি প্রস্তুত। কারণটা কি একটু বুঝেন আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একটু বুঝেন কারণটা কি। এই ছেলের অন্তরের মধ্যে আগে থেকে বাপের মহব্বত ছিল, কিন্তু পরিচয় না থাকার কারণে মহব্বতটা বিলুপ্ত হইয়াছিল। তৃতীয় ব্যক্তি জেঠার দ্বারা যখন পরিচয়টা উদ্ধার হয়েছে, ওই বিলুপ্ত মহব্বতটা আবার সজাগ হইয়া গেছে, তখন হুকুম মানা সহজ হইয়া গেছে। আমার ভাইরা, আমাদের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফত নাই, আল্লাহ পাকের পরিচয় নাই। আল্লাহর ওলিদের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফত আছে। আল্লাহর ওলিদের কলবের মধ্যে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুমের কলবের মধ্যে আল্লাহ পাকের মারফতের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে। যাদের চোখ আছে তারা দেখে, যাদের কলবে বোধ শক্তি আছে তারা বুঝে। ও ভাইরা দোস্ত আহবাব, পোলা যখন বাপের পরিচয় জানে না, জেঠার শরণাপন্ন হওয়া লাগছে। আমরা যারা আল্লাহর পরিচয় জানি না, আল্লাহর ওলিদের শরণাপন্ন হইলে আস্তে আস্তে দমে আরেফ নসিমে সুবহ দম হ্যায়, দমে আরেফ নসিমে সুবহ দম হ্যায়, উসি সে রেশাই মানা মেনুম হ্যায়, अगर कोई शुआइबाए मुयस्सर शबानी से कलीमी दो कदम है। একটা চেরাগ আগুন নাই, আর একটা চেরাগের মধ্যে আগুন আছে, পাশাপাশি এইভাবে ধরলে এই চেরাগের থেকে টপকাইয়া এই চেরাগের মধ্যে আগুন আসে। অদোস্ত, আল্লাহর ওলিদের সামনে যারা বসে, আল্লাহর ওলিদের নিঃশ্বাসের বাতাস যাদের গায়ে লাগে, ওরে আল্লাহর ওলিদের কলমের থেকে আল্লাহর মারফতের আগুন টপকাইয়া তোমার কলবের মধ্যে ঢুকবে। হেরে আ।